আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার বারান্দার ট্যুর নিয়ে চলে আসলাম। আমার দুটা বারান্দা, দুই বারান্দাতে আমি মোটামুটি গাছপালা লাগিয়েছি। এটা আমার সেকেন্ড বারান্দা। এই বারান্দাতে আমি শাকসবজি, পেঁপে গাছ, ডালিম গাছ, সাথে কচু গাছও লাগিয়েছি। এটা হচ্ছে আমার করলা গাছ। দেখেন মাশাআল্লাহ কত করলা ধরেছে। আমি এর আগে অনেক করলা গাছ লাগাইছি, তবে এত ভালো ফলন কোনো বারই হয়নি। ভালো ফলন হয়েছে এটা আসলে বলতে নেই। আমি যতবারই বলি বা বেশি এক্সাইটেড হয়ে যাই, আমার গাছের ফল টিকে না। তো যাই হোক, তারপরেও আপনাদের <clears throat> দেখানোর জন্য যেহেতু ভিডিও করছি তো বলতে তো হবেই। মাশাআল্লাহ অনেক করলা ধরছে। আর এই করলাগুলো আশা করি যে বড় হবে। আর আরেকটা কথা, এগুলো করলা না, এগুলো উস্তা। আর এই যে আমার ডালিম সুন্দরী, আমার বারান্দার আকর্ষণ, মূল আকর্ষণ এই বারান্দার। এই গাছটা লাগানোর পরে অনেকবারই ফল আসছিল, তো এইবার মাশাআল্লাহ একটা একটা করে ধরছে। এখন মোটামুটি 8-10টা ডালিম আছে। আর এটা হচ্ছে আমার পেঁপে গাছ। পেঁপে গাছেও অনেকগুলো পেঁপে ধরছে, কিন্তু মানে বড় হচ্ছে না। আর এটা আমার বিচি থেকে হওয়া একটা ডালিম গাছ, তো ফেলিনি, এটাকে রেখে দিছি, ধরলে ধরুক, না ধরলে না ধরুক ডালিম। আর এটা হচ্ছে আমার কচু গাছ, আমার বারান্দার কচু গাছ। আমার কচু গাছের অনেক শখ ছিল, আমি লাগাইছি। তো যাই হোক, আর এই ডালপালাগুলো কেটে দিছি, কারণ এই সাইডটাতে আমি একটা পেয়ারা গাছ লাগাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে সবাই like, share and বেশি বেশি কমেন্ট করবা।